ইফেক্টিভলি আমি যে জিনিসটা ফেস করেছি, on the fifth or sixth day যখন আমি সুগার স্কিপ করে দিয়েছি, আমার বডি রিয়্যাক্ট করে গেছে, ঝিমঝিম ভাব হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে আমি কোনো একটা ঘোরের মধ্যে রয়েছি, আমার হাত শিভারিং করছে, মানে কাঁপছে।
হুম হুম
সো then I understood কি সুগার এটা একটা ড্রাগের মতো।
সাক্ষের সাথে স্মৃতির আলাপন, আড্ডা হবে একসাথে। Spill that cha, spill that cha, spill that cha.
Soma, আমার ওই দিনগুলোর কথা খুব মনে পড়ছে যখন সকালবেলা বাইক রাইডে বেরোতাম, অ্যান্ড আমার মনে আছে সেই মর্নিং রাইডগুলো কত এক্সাইটিং হতো আমার জন্য। আমি পুরো রাত অপেক্ষা করে থাকতাম যে কখন সকাল হবে, ভোর পাঁচটা বাজবে এবং মর্নিং রাইডে যাব।
এই সময় তুমি ভোরবেলা উঠতে পারছো? হ্যাঁ,
কারণ সি ডেফিনেটলি, হ্যাঁ, আমার মনে আছে বেশ কিছু টাইম তুমিও জয়েন করেছিলে আমাকে, যদিও বা তুমি খুব একটা পছন্দ করো না সকালে উঠতে।
I know, হ্যাঁ। হুম হ্যাঁ, আমি মর্নিং পার্সন একদমই না।
ডেফিনেটলি I know কি আমাকে সাপোর্ট করার জন্য তুমি কিভাবে মর্নিংয়ে উঠেছো কিছুদিন, and thank you definitely, and I appreciate that, thank you so much for that.
হুম, দেখেছো তো কত ভালো আমি।
But yeah, কিন্তু সকালে তুমি উঠতে পছন্দ করো না এতটা, আমি এতটুকু বুঝতে পারছি।
হুম আহ, কিন্তু তুমিও আমার মনে হয় না খুব একটা পছন্দ করো বলে, কিন্তু যেহেতু ব্যাপারটা তোমার বাইক রাইডের ছিল।
বাট না আমি না, আমার আমার বিষয়টা হচ্ছে ডিপেন্ড করছে যে আমার কাছে কাজটা কি রয়েছে সকালে।
হুম
কারণ যদি আমার কাছে কোনো কাজ নেই, আমি সকালে উঠতে খুব একটা পছন্দ করি না, আমি একটু ঘুমোতে ভালোবাসি।
হুম
কিন্তু যদি আমার কাছে ইন্টারেস্টিং কিছু কাজ রয়েছে, যেটা ভ্যালুয়েবল কিছু রয়েছে, ইম্পর্টেন্ট কিছু রয়েছে, সো আমার কোনো সমস্যাও নেই সকালে উঠতে।
হুম হুম বুঝতে পেরেছি।
এমন না যে খুব কষ্ট হয় আমার সকালে উঠতে, নাথিং লাইক that.
হুম
But আমি উঠতে পারি সকালে আমার যদি হয়।
তাহলে একটা কেমন কনফিউজিং লাগছে না কি তুমি মর্নিং পার্সন না ইভিনিং পার্সন? তো চলো তাহলে এই সময় একটা কুইজ করে দেখা যাক যে তুমি আদেও মর্নিং পার্সন না ইভিনিং পার্সন। সো বন্ধুরা, welcome জানাই আমাদের নিউ পডকাস্টে।
ইয়েস,
আমাদের এই আজকের যে টপিক আপনারা হয়তো কিছুটা বুঝতে পারছেন, ওয়েলনেসের বিষয়ে, স্বাস্থ্যের বিষয়। আর
শুধুমাত্র স্বাস্থ্য মানে যে আমাদের ফিজিক্যাল বডি তা নয়, বাট আমরা দেখব আজকে আমাদের শারীরিক যে শরীর রয়েছে সেটার সাথে আমাদের আত্মিক একটা যে ওয়েলনেসের কানেকশন রয়েছে, কিভাবে আমাদের ফিজিক্যাল বডি আমাদের স্পিরিচুয়াল হেলথকেও মানে কোথাও না কোথাও একটু এফেক্ট ফেলে, সেটার বিষয়ে আমরা আজকে বেশি কিছু ডিসকাশন করতে চলেছি, right?
হুম ইয়েস, কানেকশন রয়েছে। হুম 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 এটা কিন্তু কিছুটা ইন্টারেস্টিং। ওকে, কিন্তু তার আগে আমরা দেখব কুইজের মাধ্যমে অমিতের বিষয়টা অ্যাকচুয়ালি আমরা ডিসকভার করবো কি মর্নিং পার্সন না ইভিনিং পার্সন।
Yes, অলরাইট,
সো এখন আমি একটা কুইজের মাধ্যমে দেখি যে আমরা দুজনেই কে মর্নিং পার্সন, বা দেখা যাক কি আছে কোয়েশ্চেনে। Okay, so Amit, আমার প্রথম প্রশ্ন তোমার কাছে কি তুমি দিনের কোন সময়টায় সবথেকে বেশি এনার্জি ফিল করো?
okay.
আর্লি মর্নিং না লেট মর্নিং না afternoon or late evening?
হুম হুম। সব থেকে বেশি এনার্জি যদি বলি আমি, late morning. Yeah.
Late morning, okay. আমার afternoon. Okay, so next question, তুমি সকালে উঠতে পছন্দ করো, মানে কেমনভাবে পছন্দ করো? অপশন আমি দিচ্ছি, আপনারাও সাথে কিন্তু আমাদের যোগদান দিতে পারেন, আপনিও আপনার আনসার কমেন্টে লিখতে পারেন।
হুম হুম। ইয়েস।
সো তুমি এটাকে খুব পছন্দ করো কারণ তুমি মনে করো এটা তোমার বেস্ট পার্ট, বা তুমি তোমার মনে হয় এটা ঠিক আছে, তুমি কোনো মাইন্ড করো না উঠতে, কোনো অসুবিধা নেই, নাকি তুমি স্ট্রাগল করো ওঠার জন্য, কোনো মতে তুমি ম্যানেজ করো, নাকি তুমি উঠে তো যাও কিন্তু তারপর সারাদিন তোমার খুব কষ্ট হয়?
হুম। নো নো নো, আমি বলবো এটা it's okay, I don't mind it. কারণ আমার ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ডিপেন্ড করছে যে আমার কি টাস্ক রয়েছে, যে আমি শুরুতেই বললাম।
হুম,
সো আমার আমার যদি কোনো ইম্পর্টেন্ট কাজ আছে আমি উঠে যাবো, আমার কোনো অসুবিধা নেই।
মানে দরকার অনুযায়ী তুমি।
দরকার অনুযায়ী, ইয়া।
ওকে, আমারও অ্যাকচুয়ালি অনেকটা একই রকম। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন কি তুমি what time do you prefer to start work? মানে কোন সময় তুমি বেশি পছন্দ করো কাজ শুরু করতে, কি যত তাড়াতাড়ি পসিবল সেটা, নাকি মিড মর্নিং, না এই দুপুর দুপুর হবে ঠিক এই সময়, আর নাকি ইভিনিংয়ের দিকে তুমি কাজ শুরু করতে পছন্দ করো?
নো, মিড Morning.
Mid morning, ওকে.
আমি ইয়েস।
সো আমারও অ্যাকচুয়ালি তাই, mid morning. Okay, next question দেখা যাক। How do you feel after lunch? খাওয়ার পর কেমন হয়, ঘুম ঘুম পায় নাকি খুব এনার্জি ফিল করো, নাকি একটু মনে হয় কি একটু রিল্যাক্স লাগছে, আর নাকি তুমি মানে খুব একদম সজাগ হয়ে যাও, কোনটা?
সি, এই উত্তরটা যেটা আমি দেব এটা একটু অনেকে আমার সাথে রিলেট করতে পারবে, অনেকে রিলেট করতে পারবে, বিশেষ করে বাঙালিরা। কারণ আমাদের বাঙালিতে বাঙালিতে একটা একটা কথা রয়েছে, ভাত ঘুম।
আমি বুঝতে পারছি, I can guess your answer.
কারণ দুপুরবেলা খাওয়ার পরে একটু আমাদের না ঘুম দিলে হয় না।
ঘুম আসে।
তো সেই জন্য আমি অপশন টু সিলেক্ট করলাম, বিট স্লিপি।
আমারও একটু অনেকটা হয়, আর আমার মনে হয় যে আপনারাও এটা আমাদের সাথে রিলেট করতে পারছেন, after all we are Bengali.
একটু একটু হয়। হুম। ইয়া। <chuckles>
So okay, so when do you feel most creative, বা নিজেকে খুব মনে হয় কি না আমি কিছু করতে পারবো, সেটা ওঠার সাথে সাথে ঘুম থেকে, নাকি মিড মর্নিং, নাকি দুপুরে, নাকি রাতের দিকে লেট নাইট?
এই উত্তরটা একটু ইন্টারেস্টিং, কারণ আমার মাথায় যত ক্রিয়েটিভ আইডিয়াস আছে বা কোনো কিছু করতে হবে, এই জিনিসটা করলে ভালো, ওই জিনিসটা করলে এটা এভাবে করা যেতে পারে, সব আমার লেট নাইটে আসে।
হুম, হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও সাথে সাথে লেট নাইটই আমি করেছি।
<laughs> সব থেকে বেশি সময় এই জিনিসটাই হয় আমার সাথে লেট নাইটে। যত মানে ক্রিয়েটিভ বিষয়গুলো মাথার মধ্যে আসার, রাতে মনে হয় যেন বেশি ওটা পাই আমি।
হুম হুম আচ্ছা, সো তোমার সব থেকে প্রেফার্ড মিল টাইম কখন?
ইয়া।
ব্রেকফাস্ট না ব্রাঞ্চ, নাকি লাঞ্চ নাকি ডিনার?
ডিপেন্ড করছে খাওয়ার কি আছে। <laughs> অবভিয়াসলি ব্রেকফাস্ট না, একদমই না, ব্রেকফাস্ট না, ব্রাঞ্চও না।
ওকে,
লাঞ্চ আর ডিনার দুটোই যদি অপশন ক্লিক করা যেত তো করতাম, বাট ইয়া, তাহলে ডিনারটাই করি।
না, একটা করতে হবে। ওকে, বাট আমার ক্ষেত্রে আমার মনে হয় ব্রাঞ্চ, কারণ যেহেতু কাজে থাকি, অফিসে থাকি, সো লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই হয় ম্যাক্সিমাম টাইম।
ইয়া,
সো ইয়েস। আচ্ছা, রাত দশটার দিকে তুমি ইউজুয়ালি কেমন ফিল করো? তোমার কি মনে হয় কি you are ready for bed, নাকি তোমার মনে হয় কি না এখনও একটু সময় আছে, নাকি তোমার মনে হয় তুমি ওই সময় বেশি এনার্জেটিক ফিল করছো, নাকি তোমার মনে হয় কি এখন কাজ শুরু করব?
ওয়েল, সি, একটা সময় ছিল যখন রাত দশটা মানে আমার কাছে সন্ধেবেলা হতো, মানে it's it feels like কি ছটাই বাজে সবে হয়তো, একটা টাইম ছিল।
হুম হুম
কিন্তু এখন যেহেতু লাইফে ডিফারেন্ট প্রায়োরিটি চেঞ্জ হচ্ছে because of Ivan also, আমাদের অনেক রুটিন, অনেক স্কেজুল চেঞ্জ হচ্ছে আমাদের।
হুম
সো রাত দশটা মানে আমাদেরকে এখন একটা মাথায় সেট থাকে যে না, আমাদেরকে এখন সব কিছু।
না, অ্যাকচুয়ালি কোশ্চেনটা হচ্ছে তুমি কেমন ফিল করো, সেটা তোমার প্রায়োরিটি ওয়াইজ মেবি হয়তো তোমাকে অনেক কিছু ইচ্ছে করে না, বাট তোমাকে করতে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, দেন দেন না, রাত দশটা, কারণ সারাদিন কাজের পরে এখন একটু ডাউন হয়ে যাই, মনে হয় যেন বিছানায় যেতে পারলে ভালো হয়। তো starting to wind down, এটা বলা যেতে পারে।
okay, আচ্ছা, আমার মনে হয় আই মানে স্টিল এনার্জেটিক রাত দশটার সময়। ওকে, নেক্সট কোয়েশ্চেন is, তুমি নর্মালি কখন বেডে যাও? এটা ভিউয়ারদের জন্যে, যদিও বা আমি জানি, by nine P M, around ten or eleven, around midnight or after midnight?
হুম। ও, প্রশ্নটা আবার ওই একই জায়গায় চলে আসলো যে এখন এটা হচ্ছে এখন এখন কখন যাচ্ছি।
হুম হুম
সো রিসেন্ট যদি আমি বলি অ্যারাউন্ড টেন টু ইলেভেন, এটা এখন রিসেন্ট স্টোরি আমাদের, কারণ আমরা এই টাইমটাতে এখন যাচ্ছি, কারণ আমাদের প্রায়োরিটি এখন ইভান রয়েছে ওর জন্য।
ইয়েস, হুম হুম একদম।
বাট কিছু কিছু দিন কিছু এমন স্কেজুল থাকে যখন বাড়িতেই ফিরি দশটার দিকে, এগারোটার দিকে, তখন একটু লেট হয়ে যায়।
হুম তখন possible হয় না।
That is exceptional.
Yes, কিন্তু আহ, এটা কিন্তু অ্যাকচুয়ালি গুড হ্যাবিট, তাই না?
কোনটা?
যদিও বা মানে তাড়াতাড়ি বেডে যাওয়া, আর ইভানের জন্য যদিও বা হয়েছে, but it's good for us.
হ্যাঁ, Yeah, definitely.
Okay, so next question is second last question, how do you spend your weekends?
hmm.
তুমি সকাল সকাল উঠে আহ, সমস্ত দিনকে প্ল্যানিং করো, নাকি তুমি একটা রিল্যাক্সড মর্নিং হয় তোমার এবং তারপর তুমি দুপুরের দিকে আহ, তুমি কাজ শুরু করো, নাকি তুমি আহ, ঘুমিয়ে ঘুমিয়ে একটু কাটাও আহ, ছুটির দিনকে, নাকি তুমি লেট করে ওঠো এবং তারপর আহ, মানে ওই ঘুমিয়ে ঘুমিয়ে যায় আর কি অ্যাকচুয়ালি বলতে গেলে? সো
আমার ক্ষেত্রে উইকেন্ডসগুলো যেটা ইউজুয়াল সবার জন্য হয় উইকেন্ডস, আমার জন্য একটু ডিফারেন্ট, আর আমার দিনটা অন্য, যেটা আমি রেস্ট ডে পাই আমার জন্য।
হুম
সো রেস্ট ডেকে আমি ওইভাবেই নিয়েছি, অ্যাজ it is rest করে আমি কাটাতে পছন্দ করি <laughs> রেস্ট ডেকে। সো স্টেইং আমি মানে যত পারি তত ঘুমানোর আমি চেষ্টা করি রেস্ট ডেতে।
ইয়া ওকে।
So sleeping and enjoying afternoon আমরা এটাও বলতে পারি।
হুম
রাতে যেদিন আমার রেস্ট ডে থাকে তার আগের দিন রাতে একটু বেশিক্ষণ জেগে থাকি, ডিফারেন্ট কাইন্ড অফ স্টাফস করি, অ্যান্ড then তারপরে দেরি করে ঘুম থেকে উঠি, আবার দুপুরবেলা একটু শুয়ে থাকি, ঘুমানোর চেষ্টা করি।
হুম দুপুরে একটা ন্যাপ নেওয়া। ওকে।
যতটা বেশি ঘুমিয়ে ঘুমিয়ে মানে রেস্ট নিয়ে কাটাতে পারি আমি করি।
আমার ক্ষেত্রে একটু আলাদা। আমার মনে হয় যারা আপনারা এখানে যদি এই সময় কোনো ভিউয়ার রয়েছেন যারা ওয়ার্কিং মাদার, তারা এটা রিলেট করতে পারবেন কি আমি একটু ছুটির দিনে দেরি করে ঘুম থেকে উঠি। অমিত জানে যে যদি ইউজুয়ালি আমি অন্যদিন সাতটা আটটায় উঠি, সো আমি ওই দিন দশটা এগারোটায় উঠি ঘুম থেকে, এবং তারপর যেহেতু সারা সপ্তাহের অনেক কাজ থাকে, তারপর আমি দুপুরে সেই সময়টাকে লাগাই এবং আমার ব্যক্তিগত কাজ, ইভানের সাথে টাইম স্পেন্ড করা।
<chuckles>
সো আমার জন্য option two, enjoying a relaxed morning and a productive afternoon. Okay, so last question, যদি তোমাকে একটা সময় দেওয়া হয় কি তোমার জন্য তোমার মনে হয় কি এটা তোমার আইডিয়াল টাইম কাজের জন্যে, তো তুমি সারা দিনের মধ্যে কোন সময়টাকে চুজ করবে?
Yes.
Early morning to early afternoon, না mid morning to late afternoon, নাকি late morning to early evening, আর নাকি last option afternoon to late night?
Third option, late morning to early evening.
Okay okay, আমারও অনেকটা এরকমই। ইয়া,
<chuckles>
সো দেখা যাক রেজাল্ট কি এসছে। ও, আমার ব্যালেন্স মিড ডে, তোমার?
Give me a high five.
O nice.
Balanced mid day আমারও।
আপনাদের কি এসেছে? মানে আপনারা কমেন্টে যদিও বা লিখেছেন, আমরা অবশ্যই চেক করব এবং তারপর জানতে পারবো যে আপনাদের সাথে আমাদের ম্যাচ আছে কিনা।
<chuckles> সি, আমরা একটা আহ, এমন জায়গায় আজকে আমরা রয়েছি বা একটা এমন দিকে প্রত্যেকটা মানুষ দৌড়চ্ছে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জীবনে আমাদের শারীরিক যে অভ্যাসগুলো আছে একটু পরিবর্তন হয়ে গেছে।
হুম হুম
বেশি বেশি করে স্ক্রিনে সময় কাটানো, উম, অ- মানে অদ্ভুত অদ্ভুত খাওয়ার অভ্যাস আমাদের, আহ, যেগুলো আমার মনে হয় আমাদের শরীরকে একটা ভবিষ্যতের জন্য সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, তাই না?
হুম খারাপ দিকে নিয়ে যাচ্ছে।
সো আমরা ওই বিষয়গুলো মানে নোটিস করছি, আর এটা নোটিসেবল রয়েছে, কারণ খুব অল্প বয়সে আমরা শুনতে পাচ্ছি এক একজনের শরীরে এমন এমন এক একটা সমস্যা যেটা আগে হতো না, বা মানে শ- শরীরের প্রতি খেয়াল রাখা বন্ধ করে দিয়েছে।
হুম হুম এমনকি আমরা এটা বলেও থাকি যে আগেকার দিনের লোকেদের তো এমন হতো না, এখন কেন হচ্ছে?
এক্স্যাক্টলি, ইয়েস।
সো
অ্যান্ড মানে মানুষের ধ্যান তার নিজের শরীরের প্রতি নেই।
হুম
আর আহ, তুমি কি মনে করো এই জিনিসটা কি কারণে হচ্ছে?
এটা আমার মনে হয় অমিত অনেকগুলো রিজন, যেটা নিজেদের তৈরি করা অভ্যাসের জন্যই, যে যেইভাবে তুমি বললে যে স্ক্রিন টাইম অতিরিক্ত, আমরা জানি কি হয়তো এটা আমার শরীরের জন্য ভালো না, রাত জেগে জেগে ফোন দেখা, আ তারপর বা অনেক সময় আমরা খুব কম ঘুমোচ্ছি, আবার কোনো, কোনো দিন আমরা এক্সেস ঘুমিয়ে নিচ্ছি।
হুম হুম। ইয়েস। হুম।
সো আমরা অনেক সময় ভাবি অনেক ঘুমোচ্ছি মানেই ভালো। সো এটা কিন্তু অ্যাকচুয়ালি ভালো নয়। একটা ব্যালেন্সভাবে বা একটা আ অভ্যাস আ তৈরি করাটা অনেক প্রয়োজন রয়েছে। কারণ এইভাবে বলা রয়েছে যে পবিত্র শাস্ত্রে যে আমাদের আ সৃষ্টিকর্তা আমাদেরকে অনেক সুন্দরভাবে আ ওয়ান্ডারফুলি আমাদেরকে তিনি তৈরি করেছেন। ভয়াবহভাবে এবং আশ্চর্যভাবে আমরা সৃষ্টি। সো আমাদের শরীরের যত্ন নেওয়ার প্রয়োজন রয়েছে।
একদম, একদম। একদম। আর আমরা যদি দেখি এভরি নিউ ইয়ার যখন হয়, নতুন বছর আসে, মানুষের কাছে নতুন নতুন রেজুলেশন রয়েছে।
হুম,
ও, এই বছরে আমি এই জিনিসটা করব।
এটা করব।
এই বছরে আমাকে এই জিনিসটা অ্যাচিভ করতে হবে, নতুন নতুন। ওকে, দু হাজার চব্বিশে হয়নি, কিন্তু দু হাজার পঁচিশে আমি এগুলো করবোই করবো।
হুম,
<laughs> আর যদি দেখা যায় জিম মেম্বারশিপে একটা মানে সার্ভে করে দেখা গেছে যে ইয়ারের শুরুতে ম্যাক্সিমাম অফ অ্যাডমিশন, ঠিক আছে, ওখানে রয়েছে, কিন্তু দু তিন মাস যাওয়ার পরেই দেখা যাচ্ছে ওই অ্যাটেন্ডেন্সটা কমে গেছে, একদম ফুল কমে গেছে।
হুম। <chuckles> কমে গেছে।
সো মানুষ প্রথমেই চিন্তা করে যে আমি জিমে ঢুকবো আর হয়তো অটোমেটিকলি আমার আমি ফিট হয়ে যাব, বাট এটা এরকম হয় না, রাইট?
হুম, হুম, হুম।
আমাদের সব কিছু শুরু হয় একদম ছোট ছোট।
ছোট্ট বিষয় থেকে। সো আমারও সেটাই মনে হয় যে, যেভাবে তুমি জিমের কথা বললে, ওইভাবে আমরা হয়তো ভাবি আমরা একদিনে সবকিছু চেঞ্জ করে ফেলবো আমাদের খাওয়ার হ্যাবিট।
হ্যাঁ,
কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ওইভাবে হয় না।
রাইট।
আমাদের ছোট থেকে শুরু করতে হবে। যেমন আ উদাহরণস্বরূপ যদি বলি যে একটা অ্যালার্ম, অনেক সময় আমরা সকালে অ্যালার্ম লাগাই, কিন্তু ওটা বন্ধ করে আবার ঘুমিয়ে যাই।
হুম।
এটা আমার ব্যক্তিগত, আমার yes, snooze করে দিয়ে আবার টেন মিনিটস পর আবার ওটা বেজে ওঠে।
Snooze, snooze ten minutes.
এটা আমার ব্যক্তিগত অভ্যাস রয়েছে। কিন্তু আ ছোট থেকে আমরা শুরু করতে পারি যে প্রথম অ্যালার্ম যখন হচ্ছে তখনই রেসপন্ড করা।
হুম
তারপর উঠে একটু জাস্ট হেঁটে আসা। আ হয়তো প্রথম দিনই আমি জিমে গিয়ে একদম আমার অনেক আ যারা ওয়েট লস করতে চায় আ ল লস করা পসিবল নয়।
হুম।
কিন্তু অল্প একটু হেঁটে আসা বা সকালে যে ভালো অভ্যাসগুলো রয়েছে যেগুলো খেলে আ পেটের জন্য ভালো, শরীরের জন্য ভালো, সেইগুলো আ খাওয়ার অভ্যাস করা।
মানে ছোট ছোট কিছু চয়েসেস অ্যান্ড সিদ্ধান্ততে আমাদেরকে প্রথমে করতে হবে।
ছোট, ছোট জিনিস। এক্সাক্টলি।
প্রথমেই যে আমি একটা বড় কিছু করব তা নয়, বাট আমাকে একটা ডিসিশন নিতে হবে আমার মধ্যে যে ওকে, এখন থেকে আমি এই প্রথম পদক্ষেপগুলো নেব, ফার্স্ট স্টেপটা নেব।
হুম, হুম, হুম। ইয়েস।
মেবি সামান্য একটা জিনিস, যেমন আমরা রিসেন্টলি আমরা একুশ দিনের একটা পার্টিকুলার কিছু বিষয়ের আমরা ফাস্টিংয়ে গিয়েছিলাম।
হুম। Yes, right, right. এটা এটা একদম সঠিক আ সময়ে তুমি সঠিক জিনিসকে আনলে যে একুশ দিন আমরা।
আর হ্যাঁ, আর আমরা ইন্সপায়ার হয়েছিলাম বাইবেলে ড্যানিয়েলের লাইফ থেকে, কারণ ড্যানিয়েল একই জিনিস করেছিল, ফাস্টিং অ্যান্ড প্রেয়ার করেছিল টোয়েন্টি ওয়ান ডেজের।
হুম।
আর আমরাও রিসেন্টলি এক্সপিরিয়েন্স করেছি। সেখানে তুমি কি কি স্কিপ করেছিলে?
আমি স্কিপ করেছিলাম যেহেতু আমি চা খেতে খুব ভালোবাসি আর আমরা বাঙালিরা চা খেতে খুব ভালোবাসি। কিন্তু আর আমার দিনে একদম।
আর সেই জন্যই আমরা স্পিল the চায় রয়েছি।
সো যেহেতু আমার অভ্যাস ছিল, তুমি জানো অমিত, ভিউয়ারদের জন্য, বন্ধুরা আপনাদের জন্য বলছি যে আমি টু মাচ চা খেতাম।
হ্যাঁ।
সো আমি নিজেকে একটা ডিসিপ্লিন করলাম এই একুশ দিনের জন্য, রিসেন্টলি করেছিলাম যে আমি সারা দিনে একবার চা খাবো।
হুম হুম
বা আমার স্ক্রিন টাইম, যেটা আমি হয়তো অনেক বেশি, আমি সোশ্যাল একজন পার্সন, যে ছোটো ছোটো কিছু হচ্ছে স্টেটাস দেওয়া, এটা ওটা, Current status, <laughs> so ওটাকে আমি কাট ডাউন করেছিলাম একুশ দিন।
Current status.
আরও এরকম ছোটো ছোটো অনেকগুলো, তোমারগুলো যদি একটু বলো।
Yeah. সি, আমি আ, মিষ্টি অনেক ভালোবাসি, ঠিক আছে? I love rasgulla, যত সুইট বিষয়গুলো রয়েছে আমি ভালোবাসি। সো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম এই একুশ দিন আমি কোনো সুগার আমি খাবো না, মানে মিষ্টি খাবো না, আহ, এমনি অ্যাডেড সুগারসও সুগারও খাবো না আমি।
হুম সুগার।
সো চিনি ছেড়ে দিয়েছিলাম, মিষ্টি ছেড়ে দিয়েছিলাম। অ্যান্ড then আমি এমন একজন ব্যক্তি যে ভেজিটেরিয়ান ভেজিটেরিয়ান না, আমি ভেজিটেবলস খেয়ে থাকতে পারি না, আমার অলওয়েজ কোনো না কোনো মাংস দরকার।
হুম বাবা, ওর মানে কিছু লাগবে, ননভেজ হয় মাছ বা মাংস বা ডিম, মানে কিছু চাই।
ইয়া, সো আমার সবসময় ননভেজ কিছু না কিছু যাবে। সো I decided, ওকে, যেটা আমি ভালোবাসি ওইগুলোকে আমি স্কিপ করব, আমি কোনো ননভেজ আইটেম আমি খাবো না।
হুম
And then fast food, every ইভিনিংয়ে আমার ক্রেভিংস হয় মোমোর জন্য, আদারওয়াইজ আমাদের আহ, যে কোনো যেগুলো হয় ফাস্ট ফুড, যে যা কিছু হয় ওটার জন্য আমার ক্রেভিংস হয়। তো I decided, ওকে, আমি টোয়েন্টি ওয়ান ডেজ কোনো ফাস্ট ফুড আমি টাচ করব না।
হুম
অ্যান্ড then social media একটু কম আহ, সময় কাটাবো, অল অফ that আমি কিছু ডিসাইড করেছিলাম।
হুম তো আমি তোমার কি মনে হয় ছোট ছোট বিষয়গুলো কি তোমাকে হেল্প করেছে?
ওয়াও, না, ইন্টারেস্টিং পার্ট, বাকি যে সমস্ত বিষয়গুলো ছেড়েছিলাম ওই ওটার জন্য একটা ডিফারেন্স তো ডেফিনেটলি বুঝতে পেরেছি, বাট ভেরি কি বলবো, ইফেক্টিভলি আমি যে জিনিসটা ফেস করেছি on the fifth or sixth day, যখন আমি সুগার স্কিপ করে দিয়েছি and I started taking tea without sugar, whatever I am taking, যেটাই আমি নিচ্ছি সুগার ছাড়া করছি, ফিফথ অর সিক্স ডেতে আমার বডি রিয়্যাক্ট করে গেছে।
hmm
মানে ঝিমঝিম ভাব হচ্ছে, কেমন যেন মনে হচ্ছে আমি কোনো একটা ঘোরের মধ্যে রয়েছি, আমার আহ, হাত শিভারিং করছে, মানে কাঁপছে।
হুম হুম
অ্যান্ড আমি চিন্তা করছিলাম এটা কেন হচ্ছে। সো then I understood কি সুগার এটা একটা ড্রাগের মতো।
হুম
সুগার আমাদের শরীরকে যেমন অনেকে অনেকে কি করে মদ্যপান করে, যারা ড্রিঙ্ক করে অল মানে একটা কনস্ট্যান্ট বেসিসে, যে কোনো নেশার মধ্যে তারা রয়েছে, করতে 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 হঠাৎ যদি বন্ধ করে দেয় তাদের বডি রিয়্যাক্ট করে যাবে।
হুম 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 হুম
আর সেম জিনিসটা আমার হয়েছে। দেন I I understood কি ওকে, সুগার যেটা আমি নিয়ে চলেছি ওটাও একটা ড্রাগের মতো আমার শরীরকে এফেক্ট করছে।
হুম
As I have stopped it suddenly, আর ওটা আমার এখন বডিতে রিয়্যাক্ট করছে। But then fifth, sixth, seventh, eighth ডেতে ওটা অটোমেটিকলি নর্মাল হয়ে গেছে।
react করছে। হুম
অ্যান্ড then তারপরে যখন আমি কন্টিনিউ করেছি, এটা আমাকে আমি ফিল করছি সারাদিনে যেন একটু বেশি এনার্জেটিক আমি রয়েছি।
হুম
আগে রাতে শুয়ে থাকতাম, ঘুম আসতো না, কিন্তু এই টোয়েন্টি ওয়ান ডেজ অলমোস্ট যখনই বেডে যাচ্ছি ভালো ঘুম হচ্ছে, সকালে ফ্রেশ এনার্জির সাথে উঠছি, সারাদিন ফ্রেশ এনার্জির সাথে আমি থাকছি, যেটা করছি ওটাতে মোর এনার্জি দিয়ে, মোর কনসেন্ট্রেশন দিয়ে কাজ করতে পারছি।
হুম
সো I আমি আমার আমার মধ্যে তো আমি অনেকটা ড্রাস্টিক চেঞ্জেস দেখতে পেরেছি, আর যেটা বেনিফিশিয়াল আমি মনে করি।
হুম হুম একদম। আর আম, আমারও যেমন আহ, তুমি রিয়াক্টের কথা বললে, বডি রিয়াক্ট, সো আমরা যারা চা খাই খুব বেশি আমরা এটা রিলেট করতে পারবো যে আমারও ফার্স্ট সেকেন্ড ডেতে ঠিক ছিল, তারপর থার্ড বা ফোর্থ ডেতে আমি সকালে ঘুম থেকে উঠেছি মাথা ব্যথা নিয়ে।
Yeah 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 I remember.
আমি তোমাকে বলছিলাম না ওই দিন যে মাথা ব্যথা করছে, আর তারপরে আমি বুঝতে পারি কি এটা চায়ের জন্য। সো কিছু কিছু অভ্যাস আমাদের জীবনে থাকে যা আমাদেরকে অ্যাকচুয়ালি ক্ষতি করে, আর সেটা কিন্তু আমরা রিয়েলাইজ করি না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম রিয়েলাইজ করি না।
কিন্তু এই একুশ দিনের এই ফাস্টিংয়ের মধ্যে থেকে আমি নিজেকে অনেক ডিসিপ্লিন করতে পেরেছি। এমন নয় যে একুশ দিনের পর আমি সব আবার আগের মতো শুরু করেছি, বাট এখনও আমি একটা ডিসিপ্লিনের মধ্যে রয়েছি, কারণ ওই ওই একুশ দিনের অভ্যাস, ওই ছোট ছোট অভ্যাসগুলো আমাকে এখন প্রতিদিনের জীবনে আমাকে সাহায্য করছে।
হুম ইয়া, অ্যান্ড কেন একুশ দিন, এটারও একটা কারণ আছে। যে কোনো জিনিস আপনি যদি একুশ দিন কন্টিনিউ করতে পারেন, ওটা আপনার শরীর হ্যাবিটে ওটা পরিণত, ওটা অ্যাবজর্ব করে নেয়, and then you can continue easily.
হুম হুম একদম।
And আমি যে জিনিসটা রিয়ালাইজ করেছি কি, ঈশ্বরের পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে যে তোমরা কি জানো না যে তোমাদের শরীর, তোমাদের দেহ হচ্ছে পবিত্র আত্মার মন্দির।
হুম হুম
পবিত্র আত্মা এখানে বাস করে, আমাদের অন্তরে বাস করে, আমাদের শরীরে বাস করে। Why? What is the connection? The connection is কি, এই যে আমি বললাম যে এই একুশ দিন আমি অনেক বেশি এনার্জেটিক ফিল করেছি, যেই কাজটা করেছি ওটাতে আমি কনসেন্ট্রেশন দিয়ে করেছি, অ্যান্ড আমি যে কাজটা করতাম ওটা ফ্রুটফুল হয়েছে, কারণ আমার এনার্জি, আমার কনসেন্ট্রেশন সব কিছু ওই কাজের মধ্যে ছিল।
হুম
সো একইভাবে যখন আমরা আমাদের শরীরের যত্ন নিই, পবিত্র আত্মা আমাদের মধ্যে রয়েছে, আমরা যে কোনো কাজ করি না কেন, সেটা আমাদের অফিসের কাজ হতে পারে, বাড়ির কাজ হতে পারে, যে কোনো ফিল্ডে আমরা রয়েছি, আমরা আমাদের ফুল হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ওই কাজটা করতে পারি, আর সেটা ফ্রুটফুল হয়।
হুম হুম। আর এটা কিন্তু একটা কথা রয়েছে এই সময় আমার মনে পড়ছে অমিত, কি হেলথ is wealth, কি স্বাস্থ্যই সম্পদ।
yes ইয়েস।
সো শরীর ঠিক থাকলে মন ভালো থাকবে, সব কাজ ভালো মতো হবে, আর সেটা আমরা শুরু করতে পারি ছোট স্টেপ থেকে।
সো সি, আমরা অনেক কিছু শুনলাম যে কি করতে হবে, কি করতে না হবে, কি করলে কি হয় বা কি করলে কি না হয়, বাট then কোথা থেকে শুরু করব আমরা কি?
হুম হুম
কারণ আজকে যদি আমি দেখি, এভরিওয়ান, প্রত্যেকজন চায় যেন আমি ফিট থাকি, কেউ চায় না যে আমি আনফিট হয়ে ঘুরে বেড়াবো।
হুম
সবার হৃদয়ে এই ইচ্ছা রয়েছে যে আমি ফিট হতে চাই, অ্যান্ড তাদের মাইন্ড এটা বলে যে আমি ফিট হতে হবে।
একদম। হুম
তারা কোথাও না কোথাও তাদের কাছে ওই কি বলবো, ইচ্ছেটা রয়েছে, বাট স্টিল হচ্ছে না।
হুম
অনেক মানুষ যদি দেখি পার্সেন্টেজ ওয়াইজ অনেকে রয়েছে যারা আনফিট রয়েছে। সো my point is, কেন এই জিনিসটা হচ্ছে? কারণ প্রথমে আমরা একেবারে বড় জায়গাটাতে অ্যাচিভ করার চেষ্টা করি, আর যেখানেই আমাদের মিস্টেক হচ্ছে, আমরা বড় কিছু করতে চাই, পারি না, and then we give up, আর তারপরে আমরা ওইভাবেই কন্টিনিউ করি।
হুম হুম হুম
সো আমার মনে হয় একদম ছোট জায়গা থেকে যদি আমরা শুরু করতে পারি, ওটা আমাদেরকে সাহায্য করবে এগিয়ে যাওয়ার জন্য, রাইট?
একদম। হুম কি সো আজকেই এই মুহূর্ত থেকেই আসুন না আমরা সবাই একসাথে আমরা বলি যে না, আজ থেকে আমরা ছোট বিষয়কে শুরু করব।
ইয়েস।
যেমন আমি বলতে চাই এই সময় আপনাদেরকে উৎসাহ দেওয়ার জন্য, গতকাল রাতেই আমি আমার নাইট মোড অন করেছি ফোনে, যে রাত সাড়ে দশটা বাজবে আমার ফোনে নাইট মোড অন হয়ে যাবে সকাল সাড়ে সাতটা পর্যন্ত। কি আমি তখন বুঝবো যে না, আমার তার মানে এই সময় আমাকে স্ক্রিন কম দেখতে হবে, মানে খুব দরকার ছাড়া।
হুম
আর চেষ্টা করব ঘুমিয়ে যাওয়ার, যদি ঘুম নাও হয় ওই সময়, কিন্তু অ্যাটলিস্ট আমি স্ক্রিনটা আমি কম দেখব এবং আমি যেন একটা ভালো সময় যেন ঘুমোতে পারি, মানে at least seven to eight hours ঘুম।
হুম
তোমার কি মনে হয় ঘুম কতটা ইম্পর্টেন্ট?
অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ এটা ঈশ্বর এভাবে তৈরি করেছে ঘুমকে যে ঘুম মানুষের অনেক রকমের ডিজিজকে অটোমেটিক হিল করে।
বেশ। হুম একদম।
অনেকগুলো রিসার্চ আছে যা যেগুলো বলে থাকে যে যদি আমাদের সেভেন টু এইট আওয়ার্স ঘুম আমরা প্রত্যেকটা মানুষ যদি এভরিডে ঘুমোয়, তাহলে তাদের শরীরে নাইনটি পার্সেন্টেরও বেশি চান্সেস কমে যায় ক্যান্সার আর ডিফারেন্ট কাইন্ড অফ ডিজিজের থেকে তারা রক্ষা পা পেতে পারে।
হুম
অ্যান্ড then screen যখন আমরা বেশি ব্যবহার করি, অনেকে রাতে ঘুমোতে পারে না, ঘুম আসে না।
হুম হুম
রিজন হচ্ছে বেশি করে স্ক্রিনে সময় কাটানোর জন্য।
স্ক্রিন দেখা।
আর অনেক রিসার্চার্সরা, অনেক বড় বড় ইউনিভার্সিটিরা রিসার্চ করে এই জিনিসটা বের করেছে যে যখন আমরা বেশি স্ক্রিনে সময় কাটাই, আমাদের ব্রেনকে তিন চার বছরের বেশি বয়স্ক করিয়ে করে দেয়। সো এটা এতটা এফেক্টিভ, আর সেজন্য আমাদেরকে একটু ডিসিপ্লিন হতে হবে জায়গাতে।
হুম ক্ষতিকারক, অনেক ক্ষতি, একদম। সো আমরা অনেক সময় হয়তো এটা ভাবি যে ঘুম আসছে না তাই মোবাইল দেখছি, কিন্তু আলটিমেটলি কিন্তু ওই স্ক্রিন দেখাটা কিন্তু আমার ঘুমকে নষ্ট করছে।
হ্যাঁ, নো নো নো, <laughs> রাইট।
হয়তো প্রথম দিন আপনার একটু কষ্ট হবে ফোন সাইডে রেখে ঘুমানোর জন্য, মনে হবে ও ঘুম আসছে না, কিন্তু আপনি ছোট থেকে স্টার্ট করে দেখুন। প্রথম একদিন করুন, হয়তো স্ট্রাগল হবে, দ্বিতীয় দিন করুন, দেখবেন আস্তে আস্তে ওটা আপনাকে সাহায্য করবে।
হুম ইয়েস। দেন আপনি জাস্ট অনেক সময় আমরা ভাবি যে না, আমি কালকে থেকে এই জিনিসটা করব। অনেক কিছু আমরা ভিডিও সেভ করে রাখি যে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ একটা ভিডিও পেলাম, রিল সেভ করে রাখলাম, অ্যান্ড then তারপরে ওই সেভ অপশানে গিয়ে কোনোদিনও ওই ভিডিওটা আর রিটার্ন আমরা দেখি না।
হুম
সো আপনাকে যে সিদ্ধান্তটা নিতে হবে সেটা হচ্ছে you have to decide, go back and you have to press and play that.
Hmm.
যে আপনি জাস্ট ছোট্ট স্টেপটা নিন, অতটুকুই যথেষ্ট রয়েছে প্রথমে শুরু করার জন্য।
ঠিক।
অ্যান্ড then দেখবেন আপনি আস্তে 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 একটা সুন্দর গতিতে আপনি এগোতে থাকবেন।
সো আশা করি আমাদের এই ভিডিও আপনাদের আজকে হেল্পফুল হয়েছে। কিভাবে হেল্পফুল হয়েছে বা আপনারা কি কি স্টেপ নিতে চলেছেন আমাদেরকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমরা উৎসাহ পাবো। এবং নেক্সট আবার পডকাস্টে দেখা হবে। যদি আজকের এই পডকাস্ট আপনাদের ভালো লেগেছে, লাইক করবেন, কমেন্ট করবেন, যত পারবেন শেয়ার করবেন।
হুম
Till the time, next এপিসোডে আবার দেখা হবে।
yes,
বাই।
বাই।